আপনি কোন দেশে থাকেন?
আমি দেশে বাড়ি খুলনা।
আপনার দেশের বাড়ি খুলনা।
জি, থাকি ফরিদপুর।
থাকেন কোথায়? ফ্রিপোর্ট থাকেন না? আচ্ছা, আপনার এই সমস্যা কতদিন ধরে?
ছয় বছর।
ছয় বছর ধরে ওনার পায়ে ফুলা এবং ওই ফুলাটা কমেই না। তো উনি উনি ধারণা করেছেন যে হয়তোবা উনি ফুটবল খেলতে যাওয়ার পর থেকে এটা হয়েছে, যেহেতু এটা হয়তোবা ফুটবল খেলার ইনজুরি থেকে হয়েছে।
না।
তো আমরা সেজন্য একটু আলট্রা করে দেখলাম যে আসলে কোনো ইনজুরি আছে কিনা। তো আমরা ওনার আলট্রাতে দেখতে দেখতে পাচ্ছি যে ওনার এখানে আসলে মেনিসকাসে সামান্য একটু ইনজুরি আছে, মেনিসকাসে, এবং একটু বাতও আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, এখানে হাড়ের একটু ক্ষয় আছে, ক্ষয় আছে একটু। তবে এটা দিয়ে অতটুকু পানি আসলে ব্যাখ্যা করা যায় না। তো আমরা ওনাকে ব্লাড টেস্ট করিয়েছি। ব্লাড টেস্টটা আসলো যে ওনার বাতের কিছু ফিচার আসছে। তারপরে আমরা জয়েন্টে এক্সামিন করে দেখলাম যে প্রচুর তার সাইনোভিয়াল থিকেনিং আছে, সাইনোভাইটিস বলি আমরা এটাকে, এবং তার পাওয়ার ডপলার সিগন্যাল অনেক বেশি, যেটা ইন্ডিকেট করে কোনোটা বাত আছে হয়তো বা। তো আমরা হিউজ পরিমাণ ফ্লুইড তার জয়েন্টে পাচ্ছি, দেখেন। আমরা এটা একটু বের করে দেওয়ার চেষ্টা করবো। সোনোগ্রাফির গাইডেন্সে করলে ফ্লুইডটা কোথায় আছে সেটা দেখে আমরা ইজিলি ইজিলি আমরা ফ্লুইডের জায়গায় পৌঁছাতে পারি, যার কারণে রুগী অযথা ইনজুরি পাবে না। নিডলটা মানে আমাদের যেখানে চাচ্ছে সেখানে নিডলটা যাবে, অযথা হাড়ের মধ্যে গুঁতা লাগবে না। দেখুন স্ক্রিনে দেখো, আমরা এই আমরা পানির ফ্লুইডের মধ্যে নিডলটা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা অ্যাসপিরেট করবো, বের করবো। একটা অনেক মোটা সিরিঞ্জে টানছি প্রথমে, এটা টোয়েন্টি এম এল সিরিঞ্জ, এটা অনেক বড় syringe, twenty M L syringe, পঁচিশ এম এল পর্যন্ত এখানে টানতে পারবো আমরা। পঁচিশ এম এল অনেক বেশি চলে আসছে অলরেডি, পঁচিশ এম এল আর আছে বড় টোয়েন্টি ফাইভ এম এল আনার পরও আরও প্রচুর অনেক পানি রয়ে গেছে, অনেক ফ্লুইড রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরও টোয়েন্টি ফাইভ এম এল তো আসবেই, আরও বেশিও আসতে পারে। তো যদি আমাদের সন্দেহ হয় যে এই ফ্লুইডটা থেকে কোনো ইনফেকশনের সম্ভাবনা আছে বা মেলিগনেন্সির সম্ভাবনা আছে, তাহলে আমরা ফ্লুইডটা টেস্ট করাবো। যেহেতু এটা উনি বলছেন দীর্ঘদিন বছর খানেক ধরে ফুলা আছে, তাই এখানে আমাদের ইনফেকশন আমরা ভাবছি না।
দেখেন পানি আমরা প্রায় ফ্লুইড আমরা বেশি এখনও আছে শেষের দিকে, বাট এখনও আছে। টোয়েন্টি ফাইভ সিসি থাকলে দেয়, আরও লাগবে। ফ্লুইড আছে যথেষ্ট, টেন সিসি আরও দুটো লাগবে, একটু বলবে।
একটু লাগবে, একটু লাগবে। মাথা রাখেন আপনি, মাথা রাখেন, রিল্যাক্সে শুয়ে থাকেন।
রিল্যাক্স রিল্যাক্স, চাপ দিতে হাতটা একটা আঙুল দিয়ে এগুলো এগুলো টানতে একটু কষ্ট হয়, সেগুলো জয়েন্টের আনাচে কানাচে লুকিয়ে থাকে। এগুলো হাত দিয়ে চেপে কাছে এনে আলট্রাসোনোগ্রাফি দিয়ে খুঁজে খুঁজে বের করে ওই সেই ফ্লুইডগুলো নিয়ে আসতে হয়। যদি আমরা আলট্রাসোনোগ্রাফি ছাড়া ফ্লুইডটা বের করি তাহলে দেখা যায় যে অনেকগুলো ফ্লুইড ভিতরে রয়ে যায়, যেটা আমরা জানি না, হয়তো twenty percent thirty percent fluid রয়ে যায়, কিন্তু আলট্রাসোনোগ্রাফি দিয়ে আমরা একশো পার্সেন্ট ফ্লুইড নিয়ে আসতে পারবো। সেটা আমরা খুঁজে খুঁজে বের করে আলট্রা দিয়ে সেটা বের করে নিয়ে আসতে পারি। দেখেন প্রায় ফ্লুইড শেষের দিকে, আমরা শেষ পর্যায়ে ফ্লুইডগুলো নিয়ে আসছি, শেষ পর্যায়ের দিকে আছি আমরা। এইটি মিলিগ্রাম নিস, দেখুন ফ্লুইডটা নিয়ে এসেছি। তারপরে টেস্ট করানো ঠিক হবে না, ফ্লুইডটা টেস্ট করানো ভালো হবে। এই তোমার খাবার দাবারের রুচি কেমন? একটু ফ্লুইড নিয়ে এসেছি, একটু আর ফ্লুইড নেই, দেখি ইঞ্জেকশনটা আমরা পুশ করে দিচ্ছি, আর নাই। দেখুন আপনারা এই ফ্লুইডগুলো আমরা ওনার ডান হাঁটু থেকে একটা হাঁটু থেকে বের করেছি। এখানে পঞ্চাশ এম এল, এখানে চার বারো আটচল্লিশ, পঞ্চাশ এম এল, একশো এম এল ফ্লুইড, তার চেয়ে একটু বেশি হবে। একশো এম এল ফ্লুইড নিয়ে উনি হাঁটুর ভিতর নিয়ে উনি ঘুরছিলেন আজ কত বছর। তো এটা এই ফ্লুইডটা বের করে দেওয়াতে আশা করি আজকে থেকে ওনার আরাম বোধ হবে। এবং সাথে সাথে আমরা যেহেতু ওনার বাত সন্দেহ করেছি, আমরা বাতের চিকিৎসা দিয়ে দিয়েছি। আজকে থেকে উনি বাতের চিকিৎসা শুরু করবেন, যার ফলে হয়তো যেন এই ফ্লুইডগুলো বারবার না জমে। সাথে সাথে আমরা এই ফ্লুইডগুলো নিয়ে একটু কিছু টেস্ট দিয়ে দিব, যেন অন্য কোনো রোগ আছে কিনা একটু ধরা পড়ে। ফ্লুইডের টেস্ট দিব, আমরা ল্যাবে পাঠাবো।